উপস্থিত সম্মানিত ইউপি সম্মানিত চেয়ারম্যান সদস্যবৃন্দ, চেয়ারম্যান মহোদয় রয়েছেন। আমরা আমাদের প্রথমবারে আমরা একটু ভোটের ভিতরে গিয়ে ইকুয়াল হওয়াতে আমরা আবার পুনরায় নির্বাচন করলাম, প্যানেল চেয়ারম্যান নির্বাচন। সেই প্যানেল চেয়ারম্যান নির্বাচনে তিনজন হবে প্যানেল চেয়ারম্যান, 1, 2, 3। 1 নম্বর প্যানেল চেয়ারম্যানে দুইজন প্রার্থী ছিলেন, শাহ আলম গাজী এবং দেলোয়ার হোসেন গাজী। হ্যাঁ, তো এর মধ্যে আমাদের ভোটার সংখ্যা ছিল 11, একজন মারা যাওয়াতে ওনার গ্যাপ। 11 জনের মধ্যে শাহ আলম গাজী পেয়েছেন 6 আর দেলোয়ার গাজী পেয়েছেন 5 ভোট, 1 নম্বর প্যানেল চেয়ারম্যান। দ্বিতীয় 2 নম্বর চেয়ারম্যানে দুইজন প্রার্থী ছিলেন, amran talukdar, জসিম ব্যাপারী। amran talukdar পেয়েছেন 6 ভোট আর তার জসিম ব্যাপারী পেয়েছেন 5 ভোট। তৃতীয় প্যানেলে ছিলেন দুইজন মহিলা, সংরক্ষিত মহিলা আসনের সম্মানিত সদস্যা সুনিয়া বেগম এবং সুমি আক্তার। সুনিয়া বেগম পেয়েছেন 7 ভোট, সুমি আক্তার পেয়েছেন 4 ভোট। এই আমাদের আজকের মানে ফলাফল বিবরণী চূড়ান্ত আমরা ঘোষণা করলাম।